পৃথিবীর আশ্চর্যজনক বজ্রপাত, catatumbo বজ্রপাত। পৃথিবীতে এমন অনেক বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা আছে, তবে Venezuela র catatumbo নদীর মোহনায় ঘটে যাওয়া বজ্রপাত সত্যিই অনন্য। প্রতি বছর প্রায় 260 রাত এখানে আকাশ জুড়ে আলোর খেলা হয়, যেখানে বজ্রপাত চলে একটানা 10 ঘন্টা পর্যন্ত। এমনকি রাতে 40,000 বজ্রপাত পর্যন্ত রেকর্ড করা হয়েছে। কিন্তু কেন এই অঞ্চলে এমন বিরল ঘটনা ঘটে? এর পিছনে রয়েছে আবহাওয়ার অসাধারণ এক বিজ্ঞান, যা আজও গবেষকদের মুগ্ধ করে। এই বজ্রপাত শুধু মুগ্ধকর দৃশ্য নয়, এটি পরিবেশগত ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ আমরা এই অদ্ভুত ও চমকপ্রদ ঘটনার গভীরে ডুব দেব, যেখানে প্রকৃতি তার সৃজনশীলতার এক মহাকাব্য রচনা করেছে। catatumbo বজ্রপাতের রহস্য উদ্ঘাটনে আজকের যাত্রা শুরু হোক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের প্রতিবেদনে catatumbo বজ্রপাতের অনেক জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন।
প্রকৃতির একটি বিস্ময়কর উপহার catatumbo বজ্রপাত। পৃথিবীর সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং তীব্র বজ্রপাতের এক বিরল প্রাকৃতিক ঘটনা catatumbo বজ্রপাত। এটি Venezuela র catatumbo নদী এবং মারাকাইবো হ্রদের আশেপাশের অঞ্চলে ঘটে। এই আলোচনায় আমরা এই বজ্রপাতের বৈজ্ঞানিক কারণ, বৈশিষ্ট্য, পরিবেশগত গুরুত্ব এবং এর সাথে সম্পর্কিত কৌতূহল উদ্দীপক তথ্য বিশদে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আমরা এই রকম একটি প্রকৃতির বিস্ময়কর তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। এই বিস্ময়কর অজানা তথ্য জানতে এই প্রতিবেদনের সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, catatumbo বজ্রপাত প্রতি বছর প্রায় 140 থেকে 160 রাত ধরে দেখা যায়। এটি মারাকাইবো হ্রদের ওপরে ঘটে, যা আন্দেস পর্বতমালার পাদদেশে অবস্থিত।
এই অঞ্চলে প্রতি রাতে 8 থেকে 10 ঘন্টা বজ্রপাত ঘটে থাকে এবং প্রতি ঘন্টায় 200 থেকে 280টি বজ্রপাত ঘটে। বজ্রপাতটি এতটাই তীব্র যে এটি প্রায় 400 কিলোমিটার দূর থেকে দেখা যায়। এটি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল বজ্রপাতের অঞ্চল হিসাবে স্বীকৃত। catatumbo বজ্রপাতের পেছনে বেশ কয়েকটি কারণ কাজ করে, মূলত ভৌগোলিক কারণ, জলবায়ুগত কারণ এবং গ্যাসের ভূমিকা। এই তিনটি কারণে এই বিস্ময়কর বজ্রপাত ঘটে বলে বৈজ্ঞানিকেরা মনে করেন। এক, ভৌগোলিক কারণ। মারাকাইবো হ্রদ অঞ্চলটি পৃথিবীর অন্যতম বৃহত্তম হ্রদ, যা গরম এবং আর্দ্র বাতাস উৎপন্ন করে। আন্দেস পর্বতমালা থেকে আসা ঠান্ডা বাতাস উষ্ণ বাতাসের সাথে মিশে বজ্রপাতের কারণ হয়। দুই, জলবায়ুগত কারণ। স্থানীয় আবহাওয়া শুষ্ক এবং আর্দ্র বায়ুর মিশ্রণে বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। উচ্চ আর্দ্রতার কারণে মেঘে পজিটিভ ও নেগেটিভ চার্জ জমা হয়, যা বজ্রপাত সৃষ্টি করে। তিন, গ্যাসের ভূমিকা। আশেপাশের তেলক্ষেত্র এবং জলাভূমি থেকে নির্গত মিথেন গ্যাস বজ্রপাতের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তোলে। catatumbo বজ্রপাত ঐতিহাসিকভাবে নাবিকদের জন্য প্রাকৃতিক বাতিঘর হিসাবে কাজ করে। এটি দূর থেকে নাবিকদের পথ নির্দেশনা দেয়। Venezuela র সাহিত্য এবং লোককথায় catatumbo বজ্রপাতের উল্লেখ বারবার এসেছে। এটি একটি গর্বের প্রতীক এবং স্থানীয় সংস্কৃতির অংশবিশেষ। catatumbo বজ্রপাতের ফলে নাইট্রোজেন অক্সাইড উৎপন্ন হয়, যা ওজোন স্তরের পুনর্গঠনে ভূমিকা রাখতে পারে। এটি স্থানীয় বাস্তুতন্ত্রে তাপমাত্রা এবং আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। যদিও এটি প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে বজ্রপাতের ঘনত্ব এবং স্থায়িত্ব কমতে পারে। 2013 সালে ইউনেস্কো catatumbo বজ্রপাতকে প্রাকৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। এটি Venezuela র জাতীয় গর্ব এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি স্থান। catatumbo বজ্রপাতকে বলা হয় the everlasting Strom বা চিরস্থায়ী ঝড়। প্রতি বছর প্রায় 1.2 মিলিয়ন বজ্রপাত এখানে রেকর্ড করা হয়। এটি বিশ্বের সবচেয়ে তীব্র বজ্রপাতের স্থান হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত। এই বজ্রপাতের আলো এত উজ্জ্বল যে এটি রাত্রিকালীন ফটোগ্রাফি এবং গবেষণার জন্য জনপ্রিয়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, catatumbo বজ্রপাত Venezuela র ইতিহাসে গর্বের প্রতীক এবং স্থানীয় সংস্কৃতির অংশ হলেও ভবিষ্যতে এর জন্য চ্যালেঞ্জ কিন্তু কম নেই। জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণায়নের ফলে বজ্রপাতের প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। গবেষণায় দেখা গেছে, হ্রদের জলস্তর কমে গেলে বজ্রপাতের ঘনত্বও কমতে পারে। আশেপাশের তেলক্ষেত্র থেকে মিথেন গ্যাস নিঃসরণ পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ। বন্ধুরা, catatumbo বজ্রপাত পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়ের একটি উদাহরণ। এর বৈজ্ঞানিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত গুরুত্ব Venezuela এবং বিশ্বের মানুষের কাছে বিশেষ অর্থ বহন করে। এটি শুধুমাত্র প্রকৃতির শক্তির প্রতীক নয়, বরং পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অনন্য বৈশিষ্ট্যের উদাহরণ। আমাদের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে সচেতন হতে হবে, যাতে এই বিস্ময়কর ঘটনা ভবিষ্যতে টিকে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, catatumbo বজ্রপাতের এই বিস্ময়কর বিরল ঘটনা আপনাদের কেমন লাগলো? আপনারা অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের জানাতে ভুলবেন না। সেই সঙ্গে এই ধরনের পৃথিবীর বিরল বিস্ময়কর অজানা ঘটনাগুলি জানতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। জোনাকির আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন পর্বে নতুন অজানা বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।